Radhe Radhe বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
চিকেন পড়ে গেছে, এবার মিষ্টি বাকি আছে, তো খেলেই হয়ে যাবে।
আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বুধবার রাতে ননদের বৌভাত দিয়ে ব্লগটা শুরু করছি, শেষ করব বৃহস্পতিবার রাতে বাড়িতে। আজকের হলো বৃহস্পতিবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। বিয়েবাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, মানে বৌভাত সেরে বাড়িতে এসে দেখো বাড়ির ফুল গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখন বুধবার রাত আটটা মতো বাজে, এখনই আমরা বৌভাতে যাচ্ছি। তো দেখো ওদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা টোটো করে যাব। তো যেহেতু মঙ্গলবার বিয়ে হয়েছে তাই হিসেব মতো বৃহস্পতিবার বৌভাত হওয়ার কথা, কিন্তু বৃহস্পতিবার পড়ে গেছে বলে বুধবার দিন সামাজিক অনুষ্ঠানটা করে নিচ্ছে। এখন রাত সাড়ে নটা মতো বাজে, তো আমরা ছেলের বাড়িতে চলে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া চলছে, সামনে পকোড়া দিচ্ছে, ফুচকা দিচ্ছে, তো সেগুলো খাওয়া হয়ে গেছে আমার। এইবার খাওয়া দাওয়ার জায়গাটা তোমাদের দেখাবো, এখানে গ্রামবাসীরা খাচ্ছে। তো চলো এইবার মেয়ের কাছে যাই। আগে কিন্তু একবার এসেছি, ওর কাছে ঘুরে গেছি, তখন আর ক্যামেরা শ্যুট করিনি, কেননা অনেক লোক ছিল, মানে যত কন্যাযাত্রী এসছে সব ওকে ঘিরে ধরেছে, তো ওর সাথে গল্প করছিল আর কি। তো একটু ফাঁকা হয়েছে, তাই এখন চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য। বৌভাতের লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমরা আশীর্বাদ করো ওরা যেন সারা জীবন এইভাবে একসাথে পথ চলতে পারে আর সুখে থাকে, ভালো থাকে। আমরা তো ফুচকা খেয়েছি, পকোড়া খেয়েছি, এইবার ওদেরকে নিয়ে চলে এসেছি। তো এইবার আমরা একসাথে আবার ফুচকা খাবো। আর মেয়েরা ফুচকা খেতে একটু ভালোবাসে। তো আমার ডান দিকে যে দাঁড়িয়ে আছে ওটা কনে নিজের দাদা, আর কনে ওই যে দাঁড়িয়ে আছে কনের দিদি খাওয়া হয়ে গেছে ফুচকা, তো ওই কারণে ও আর খাচ্ছে না। ওর বৌদি আছে, মানে ওই দাদার বউ আছে, সেও খাচ্ছে। সে শুকনো ফুচকা খাচ্ছে আর আমিও শুকনো ফুচকা খাচ্ছি। তো ওকেও জল দিয়ে দিয়ে ফেলছে আর আমাকেও জল দিয়ে দিয়ে ফেলছে, মানে ফুচকাওয়ালাটা আর কি। তো যাই হোক, ওখান দিয়ে ফুচকা খেয়ে আমরা চলে এসেছি, এইবার ভিডিও শ্যুট করছি। আর ওই যে কোণে বসে আছে, কোণের পাশে ইয়েলো কালারের আমার আর কোণের মাঝে যে বসে আছে ও হলো কোণের দিদি।
কি খাচ্ছ?
অনেক কিছুই খাচ্ছি, তো খাওয়া শেষের পথে।
এত দুঃখ কেন?
দুঃখ কোথায়? আমাকে দেখে কি মনে হচ্ছে দুঃখই আমি? না গো, খাচ্ছি, খাওয়া শেষের পথে।
আস
চিকেন পড়ে গেছে, এইবার মিষ্টি বাকি আছে, তো খেলেই হয়ে যাবে।
বউ ভাতে খাওয়া হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল। দেখো বোতল ফাঁকা হয়ে করে নিয়েছি, গরমকাল তো বেশি করে জল খাচ্ছি।
কেউ জল দিচ্ছে না?
খাবার খাবো কি, দেখো থালার মধ্যে কতটা খাবার রয়েছে, দেখো খেতে পাচ্ছি না।
ঠিক আছে খাও, আর ডিস্টার্ব করবো না।
না, ডিস্টার্ব করো না খাওয়ার সময়, বেশম লেগে যাবে।
আমরা বৃহস্পতিবার সকালেই চলে এসেছি। তো এখন দেখো টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে প্রত্যেক দিনের যা রুটিন থাকে সেটাই শুরু করে দিয়েছি। বিয়েবাড়িতে আর একদিনও অপেক্ষা করিনি, কেননা ওখানে নেটওয়ার্কের এতটাই সমস্যা, ভিডিও আপলোড করতে পারছিলাম না, ভিডিও করতেও পারছিলাম না। আর প্রচণ্ড গরম, মানে হাওয়া বাতাস একদমই নেই। আমাদের বাড়িতে তো অনেক ঠান্ডা জানো তো, আর সেই রকম জলের সমস্যা, মানে এখন গরমকালে গ্রামে দেখবে পুকুরগুলোতে ছেঁচে দেয় আর জল থাকে না, শুকিয়ে যায়, আর ডিপ টিউবওয়েলগুলোর জল নেমে যায়, কলেরও অবস্থা খারাপ হয়ে যায়। ওই কারণে গ্রামে জলের অভাব হয় খুবই। কিন্তু আমাদের এইখানে জল তো সব সময় হাতের ধারে, কোনো অসুবিধা হয় না, আর জল ছাড়া কোনো কাজও করতে পারি না। তাই তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছি। এসে প্রত্যেক দিনের যে কাজগুলো থাকে আর কি, আমি যা যা রুটিন করি সকাল থেকে, তো সেইগুলো শুরু করে দিয়েছি। প্রথমে টেবিল মুছে নিলাম, তারপরে বিছানা পরিষ্কার করে নিয়েছি। এইবার রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। ওই যে দুদিন পরিষ্কার করিনি, তো ওর কারণেই ভালো করে আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর বরমশাই বাজারে গিয়েছে, তো ও একটু মাছ আনবে, মাছের ঝোল করব আজকে। আর দেখি জামা কাপড়গুলো কাচবো, কেননা বিয়ে বাড়িতে তো অনেকটা জামা কাপড় পড়ে গেছে, তো ওই কারণে জামা কাপড় কাচতে কাচতে আমার সময় চলে যাবে। আর আজকের একটা বিশেষ দিনও আছে, আমার ছেলের জন্মদিন আছে। তো আজকের আর কিছুই করব না, কেননা জন্মদিনের দিন আমি কিচ্ছু করি না। এক বছর জন্মদিনের দিন একটা বিপদ হয়েছিল, তো তারপর দিয়ে জন্মদিনের দিন আমি আর কিচ্ছু করি না। তো যাই হোক, সন্ধ্যাবেলায় একটুখানি পায়েস করে দেবো। তো এখন কিছুটা বাসন মেজে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। তো এইবার বাবাকে বলেছি কিছুটা জল গরম করে দিতে, মানে জামা কাপড় একটু উষ্ণ জলে ভেজাবো, তাহলে খুব তাড়াতাড়ি ময়লাটা ছেড়ে দেবে। যেহেতু ওইখানে মানে মাটিতে হাঁটা চলা বসা হয়েছে, তো মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর ওখানে কাচার ব্যবস্থা আছে, তাও আমি কাচিনি, কেননা নিজের বাড়িতে কাচলে না অনেকটা সুবিধা, নিজের মতো করে কাচতে পারবো, মেলতে পারবো, সেগুলো ভাঁজ করে একেবারে তুলে নেব। তো ওই কারণেই আমি আর ওইখানে কাচিনি। বাবাকে বলেছি তুমি জল গরম করে দাও, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো আর বেলাতে কেচে দেবো, মানে বরমশাই যখন কাজে বেরিয়ে যাবে তারপরেই আমি এগুলো কাচবো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব বাসন মাজা হয়ে গিয়েছে। এইবার সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই রান্নাঘরের কাজ কখনোই শেষ হবে না যখন সিঙ্ক না পরিষ্কার করা হবে। তো আমি সব শেষে প্রত্যেকবার সিঙ্কটাকে পরিষ্কার করে নিই, তারপরে আমার কাজ কমপ্লিট হয়। তো যাই হোক, এখন দেখো সিঙ্ক পরিষ্কার করে পুরোপুরি ধুয়ে নিয়েছি। এইবার ওই দিকের কাজে যাব, মানে রান্না করব আর জামা কাপড় ভেজাবো। তবে আজকের বর্মশাইকে বলেছি জামা কাপড়গুলো একটু ঘষে পরিষ্কার করে দিতে। তো চলো এইবার ছোট ঘরটাকে পরিষ্কার করে নেব। বাবা জানলাটা খুলেই রেখেছিল, তবে আমরা কিন্তু জানালা বন্ধ করে দিই, মানে দুপুরের দিকে জানলা বন্ধ করে পর্দা দিয়ে দিই। আর বাবা খুলে রেখে পর্দা দিয়েছে, কি হয় ঘরটা গরম হয়ে যায়। তো এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর আমি সব সময় চেষ্টা করি বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে টান টান করে রাখতে, কেননা ঘরের মধ্যে বিছানাটা যদি একটু সুন্দর করে গোছানো থাকে ঘরটা বেশি সুন্দর লাগে। তো দু একদিন ছিলাম না, একটু ধুলো পড়েছিল, তো ঝেড়ে নিয়ে এখন বিছানাগুলোকে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। এইবার ঘর ঝাড় দেওয়া শুরু করেছি। তো এরপরে রান্নাশালের দিকে যাব, আর ওদিকে আজকের বরমশাই পুজো সেরে নিচ্ছে। এখন ঘরটা ঝাড় দিয়ে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, তোমার চুলের মেহেন্দি থেকে খাওয়া দাওয়া, কনের সাজ, পরে বিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখে নিলাম, তোমাকে খুব সুন্দর লাগছে, সাথে অবশ্যই কনেকেও খুব ভালো লাগছে ভিডিওটা দেখে। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব সুন্দর হয়েছে বিয়েবাড়ির ভিডিও। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর লাগছে, বিয়েবাড়িটা পুরো দেখলাম, ভালোই লাগলো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আজকের মাছের ঝোল ভাত করেছি, মানে কাটাপোনা মাছ এনেছিল, ওই বরবটি আলু দিয়ে মাছের ঝোল করেছি পাতলা করে জিরে বাটা দিয়ে, আর ভাত রান্না করেছি। আজকে গ্যাসেই রান্না করে নিয়েছি, প্রচণ্ড গরম চলছে, আর ভাত ছিল, তো বাবাকে বললাম আর তোমাকে উপরে গিয়ে ভাত করতে হবে না, এই চাল একটুখানি দিয়ে ওই ভাতটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখো এখন ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, কেননা ওকে খাইয়ে দেবো আর আমিও একটু খেয়ে নেবো ওই থালার মধ্যে। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। সংসার বৃন্দাবন থেকে লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই বিয়েবাড়ির ভিডিও। আর কমেন্ট করেছে সুপ্রিয়া ব্লগ থেকে আর প্রিয়াঙ্কাস টাইম স্টোর্স থেকে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে দেখো জামা কাপড় কেচে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। আর আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, ওয়েদারটা বেশ ভালো। আর আমরা যখন বিয়েবাড়িতে ছিলাম একটুও হাওয়া ছিল না, খুব গরম লাগছিল। বাড়িতে এসেছি, দেখছো কতটা হাওয়া হচ্ছে আমাদের ছাদে। তো যাই হোক, নিজেদের বাড়ি তো খুব ভালো লাগে, আর কারোর বাড়িতে গেলে একদম ভালো লাগে না, শুধু গরম লাগে, মানে বিশেষ করে গরমকালে। ওই এক ঘন্টা মতো আগে মেলে দিয়েছি, তাও দেখো সব জামাকাপড় শুকিয়ে গেছে। তবে একটু আধটু ভিজে আছে যেগুলো, সেগুলো ঘরে রেখে দেবো, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এত হাওয়া হচ্ছে না, জামা কাপড়গুলো রাখতেও ভয় লাগছে, যদি পড়ে যায়, তো ওই কারণে তুলে নিয়ে আমি চলে আসছি। তবে আজকের আর জামা কাপড়গুলো ভাঁজ করব না, এইভাবে রেখে দেব, কালকের শুকিয়ে যাবে, মানে ঘরের মধ্যে থাকলে আর কি। আর কালকের সব জামা কাপড় শুকিয়েও যাবে, একসাথে ভাঁজ করে তুলে দেব। তো আজকে সন্ধেবেলায় একটুখানি লুচি আলুর দম করা হচ্ছে, যেহেতু ছেলের জন্মদিন আছে, তো ওই কারণে বরমশাই ময়দা মেখেছে, আর আমি ডলে নিয়ে ভাজা শুরু করে দিয়েছি, ও আবার বেলছে কিছুটা।
আর আলুর দমও করে দিয়েছে বরমশাই। তবে আমার সময় হচ্ছিল না, আমি কিছু ভিডিওর কাজই করছিলাম, কেননা বিয়েবাড়িতে ভিডিওর কাজ একটুও করতে পারিনি আর ভিডিও ছাড়তে পারিনি, তোমরা তো দেখেছো, মানে ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, এখন বরমশাই বলল তুমি ব্লগের কাজটা করে নাও, মানে ভয়েসটা দিয়ে নাও, আমি ততক্ষণাৎ এদিকে আলুর দমটা করি আর ময়দাটা মেখে রাখি। তো ও সেই মতো ময়দাটা মেখে রেখেছিল, আর এতটা সুন্দর করে মেখেছে বন্ধুরা, মানে নরমও নয় শক্তও নয়, একদম মিডিয়াম। আর লুচিগুলো খুবই সুন্দর হয়েছে, মানে আমি যা করি তার থেকে অনেকটাই ভালো হয়েছে। তবে আমি ময়েন, চিনি, নুন এগুলো সবই দিয়ে গেছিলাম, মানে তেল, নুন, চিনিগুলো। আর ও শুধু জাস্ট মেখেছে, তবে কিছুক্ষণ রেখে দিয়েছিল। ও আবার একটু শক্ত করে মাখে আর রেখে দেয় ঢাকা দিয়ে, তার ফলে আরও সুন্দর হয় ময়দাটা।
কি পরোটা করছো?
পরোটা না লুচি করছি,
ও লুচি করছো?
লুচি আর ওইদিকে আলুর দম করেছি, দেখেছো?
আমরা সাধারণত পরোটাই খাই, আজকে লুচি হচ্ছে। স্পেশাল দিন কিছু আছে?
হ্যাঁ আছে, এই যে তোমার করে খাওয়াচ্ছি, এটাই সব থেকে বড়।
কি আছে? ও আচ্ছা, তা লুচিগুলো ওরম চিপটে গেল কেন?
অনেকক্ষণ বা করা হয়েছে তো,
ও আচ্ছা,
তেলটা কমে গেছে। আর এই কটা আছে, হয়ে গেছে।
ও
তুমি ওইদিকে প্লেট সাজিয়ে নাও। হ্যাঁ
আচ্ছা,
আমার লুচি হয়ে এসছে।
তরকারিটা তো করেছো, কেমন খেতে লাগে দেখবো।
আজকের আমি সব করেছি, লুচি করেছি, আলুর দম করেছি।
আচ্ছা, পায়েসও হয়েছে, সেটা কিন্তু আমি বানিয়েছি।
দেখো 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 কিরকম ফুলেছে দেখো।
হ্যাঁ সত্যি এটা ভালোই ফুলেছে গো, দেখি একটু উল্টিয়ে দাও আবার। হুম, বেশ ভালোই ফুলেছে।
বাড়িয়ে দিতে হবে, কমে।
তেল একদম কমে গেছে তো, এই অল্প তেলে লুচি ভাজছো?
হুম, আমার হাতে একটা জাদু আছে, জাদু।
আচ্ছা, তো ঝটপট করো।
আমার হাতে লুচি আলুর দম খেয়ে কেমন লাগছে একটু বলো।
অবশ্যই বলবো। তো চলো এবার খেতে দিয়ে দিই।
আজকে লুচিগুলো ভালোই ফুলছে। তো এদিকে কিছুটা আমি ভেজে নিয়েছি, এইবার তিনটে প্লেট রেডি করছি, মানে ছেলের, বাবার আর বরমশাইয়ের। তারপরে আমারটা করব। তো ততক্ষণাৎ বরমশাই কিন্তু ওদিকে বেলা শুরু করে দিয়েছে। পায়েস হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তবে পায়েসটা আমিই করেছি, ওই অল্প করে, মানে দুজন খাবে এরকমই করেছি, ছেলের আর ওর দাদুর জন্য। যেহেতু ছেলের জন্মদিনে মা বাবার পায়েস খেতে নেই, এটা আমার বাবা মা বলে, তো আমরা ওই কারণে খাই না। বাবার আর ছেলের জন্য করেছি পায়েস, আর আমাদের জন্য মানে সবাইয়ের জন্য আলুর দম করেছি আর লুচি করেছি। মানে পায়েসটা খাবো না আমি আর বরমশাই। তো এখানে দেখো বাতাসা দিয়েই কিন্তু আজকের পায়েসটা করেছি। তো যাই হোক, এখানে তরকারি করে দিয়েছে বরমশাই, তবে ও একটু পাতলা করে তরকারিটা করেছে। তো এদিকে দেখো কিছুটা লুচি তো ভেজে নিয়েছি, তরকারি তো হয়ে গেছে, এদিকে পায়েসও হয়ে গেছে।
এখন প্লেট রেডি করে দেবো। প্রথমে ছেলেরটা বেড়ে দেবো, তারপরে ওর দাদুর দেবো, তারপরে ওর বাবার দেবো। আজকে রাতে এটাই খাওয়া হবে, সন্ধেবেলায় খেয়ে নেওয়া হচ্ছে, তবে দু একটা করে যা থাকবে ওটাই রাতে খেয়ে নেওয়া হবে। এবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। হাবিদাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই এই প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো, আবারও নতুন ভিডিওর অপেক্ষায় রইলাম। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। তো যাই হোক, বিয়েবাড়ি থেকে এসে শরীরটা ভালো নেই, তার সাথে মনও ভালো নেই, কারণ বিয়েবাড়ির কিছু ভিডিও আমি আপলোড করার চেষ্টা করেছিলাম, তো চ্যানেলে দিয়েও দিয়েছিলাম, তার ফলে আমার চ্যানেলে স্ট্রাইক এসে গেছে। তো ওই কারণেই আমার একটু মানে মনের মধ্যে কষ্ট হচ্ছে, তো ওই কারণে আর ভিডিও আপলোড করতে পারিনি, আর ভিউজও ভালো আসছে না। তো কী কারণে হয়েছে সেটাও তোমাদেরকে আমি বলবো পরের ভিডিওতে, আজকের বলার মতো একদমই সময় নেই। যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো গুড নাইট, এবার দেখা হবে পরের ভিডিওতে।